বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে ভীষণ খুশি। এখন বাজে রাত 9টা, আর এখনই আমি video করতে বসে পড়লাম, কেননা ভিডিওটা এক্ষুনি আপলোড হবে। একটা দারুণ খুশির খবর তোমাদের সাথে শেয়ার করার আছে। আমি কালকেও কিন্তু ভিডিওটা আপলোড করতে পারতাম, কিন্তু আমার আর সবুজ হয়েছে না। বলে না, ভালো জিনিস পেলে কারোর কিন্তু সবুজ হয় না। তো আমার ফ্যামিলিতে, YouTube ফ্যামিলিতে 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। সবটাই তোমাদের জন্য, তোমরা আমার সাথে আছো বলে আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তার জন্য তোমাদেরকে আমি thank you দিয়ে একদমই ছোট করবো না। আমার পাশে থেকো তোমরা এইভাবে, তাহলে 5000 থেকে খুব তাড়াতাড়ি 50,000-এও আমি পুরো মানে পৌঁছতে পারবো। দেখো, মেয়েটার এত কাশি হয়েছে না, আমাকে একটা দিদি বলেওছে যে ডাক্তার চেঞ্জ করো, তো ভাবছি রবিবার একটা অন্য ডাক্তার দেখিয়ে নেবো। তো বন্ধুরা, আমার এত আনন্দ হচ্ছে, মানে আমার চোখে জল চলে আসছে জানো তো। আর মানে আমি কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। শুধু একটা কথাই তোমাদের কাছে বলতে চাই, এভাবে আমার সাথে থেকো। আমি একদম জিরো থেকে শুরু করে আজকে অনেকের অনেক কথা শুনেছি, এখনও পর্যন্ত শুনছি এই video করি বলে। সকলের একটাই মানে যারাও কয়েকটা মানুষ বলে যে কি video করে কি video করে, তাদের কথা এখনও আমি শুনি, কিন্তু শুনেও কিন্তু আমি চুপ করে থেমে থাকি না। আমি আমার মতন, আমি যেহেতু খারাপ কিছু করছি না, আমি আমার মতন video চালিয়ে যাচ্ছি। আমার নিজের অনেক অনেক লোকেরা আছে কিন্তু যারা আমাকে support করতে পারে। এই ভিডিওতে আমি বলছি, আমি জানি তারা দেখে আমার video, আর এই কারণেই বলছি। তারা যদি মানে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত একটা 5-10 মিনিটের video আমার প্রত্যেক দিন দেখে, তাহলে কিন্তু আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। তারা আমার কাছের লোক, আমার নিজের লোক, কিন্তু জানি না যে তারা আদৌ দেখে কি দেখে না। video দেখলেও একটা কমেন্ট পর্যন্ত করে না। তাদেরকে অনেকবার বলেছি আমার video দেখলে একবার অন্তত কমেন্ট করো। কিন্তু আমার YouTube এ আমার নিজের আত্মীয় স্বজন ছাড়াও আমার নিজের YouTube যে একটা 5000 ফ্যামিলি আমি তৈরি করতে পেরেছি, একটা 0 থেকে 5000 পর্যন্ত কিন্তু অনেক। আমাদের ছোট ছোট যারা আমরা একটা YouTube চ্যানেল খুলেছি তাদের কাছে অনেক অনেক কিছু, আমার কাছে তো অনেক কিছু। আর এই যে আমার মাম্মা, আমার মাম্মাও কিন্তু আমার সাথে অনেক video করে, এটাও একটা বড় support বলতে পারো, এই ছোট্ট সোনা আমার। আর আমার হাজব্যান্ডের support তো আছেই, আমার মা ভাইয়ের support আছে। আমার মা তো একদিন video না দিলে ভীষণ বকাবকি করে, কেন video দিচ্ছিস না। তার একটাই কারণ হচ্ছে আমার মাও মনে প্রাণে চায় যে আমি একটা জায়গায় গিয়ে একটা ভালো কিছু কাজ করতে পারি। তো প্রথমত খারাপ কিছু করছি না, আমি ভালো video যেমন daily ব্লগ সবাই শেয়ার করে, daily ব্লগ শেয়ার করছি। তো একটা ঘরের সাধারণ ঘরের বউ হয়ে যদি আমি সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম, একটু ঘোরা, একটু আনন্দ মজা করা, সেটাই যদি আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি YouTube প্ল্যাটফর্ম, তো সেখানে শেয়ার করে যদি আমি একটা নিজের পরিচয় তৈরি করতে পারি, তার থেকে আর বড় কি বলো তো। এত বড় বড় ভ্লগারদের যদি আমরা রাস্তায় দেখতে পাই, আমরা মনে হচ্ছে যেন কত কিছু পেয়ে যাই, আমরা ভীষণ আনন্দ পাই। সেই জায়গাটা যদি আমিও কখনো তৈরি করতে পারি, তো নিজেকে আমি ধন্য মনে করব। টাকা আমি ইনকাম অবশ্যই এখান থেকে করতে চাই, সেটা যদি বলবে কেউ যে না আমি এটা ইনকাম করার জন্য আসিনি, সেটা ভুল। অবশ্যই সেটা আমার 1000ই হোক আর 5000ই হোক সেটা কথা না, কিন্তু আমার একটা পরিচয় হবে, সবাই আমাকে চিনবে।
এটাই সব থেকে বেশি। আর আমার হাজব্যান্ড আমাকে একদমই বাধা দেয় না এই কাজে, একদমই না করে না, কারণ ও জানে ভালো করে আমি কোনো খারাপ কিছু করি না। আমি ভদ্রভাবেই ভালো daily ভ্লগই শেয়ার করি, যেমনভাবে চেষ্টা করি ভালো ভালো video দেওয়ার। আর আগে যতটুকুনি যা পারতাম না YouTube দেখে শেখার চেষ্টা করি, আর একটু একটু করে শিখে শিখে মোটামুটি একটা জায়গায় আসতে পেরেছি। সবটাই তোমাদের ভালোবাসা। তোমাদেরকে আমি thank you বলবো না, thank you বলে একদমই ছোট করবো না। যারা ছোটরা আছো আমার অনেক ভালোবাসা নিও, যারা আমার থেকে বড়রা আছো আমার অনেক ভালোবাসা আর আমার প্রণাম নিও। আমাকে তোমরা ভালোবেসো, আমার পাশে থেকো।
এটা খুব ব্যথা।
তাহলে আমার 5000 থেকে 50,000 হতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। আর এভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে support করো। আমার ঘরের মানুষ যেমন আমার হাজব্যান্ড, আমার মা, ভাই আমাকে support করছে, তেমন আমি চাই তোমাদেরকে আমার পাশে শেষ পর্যন্ত, আমি যতদিন বেঁচে থাকবো, আমার এই YouTube জার্নিটা আমার সাথে থাকবে, ততদিন কিন্তু তোমরা আমার সাথে থেকো, তোমাদেরকে আমি পাশে চাই।
এই দেখো কি হয়েছে, ডাক্তার দিলাম।
তো সারাদিনে হাসি মুখ নিয়ে video করি, অনেক সময় অনেক মনে কষ্ট থাকলে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি, মনে রাগ থাকলেও শেয়ার করি।
সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর তো বাকি, সুন্দর বাকি না, সুন্দর বাকি না,
তোমরা আমার সব কিছু video মানিয়ে গুছিয়ে নিয়ে আমার video দেখো, আমাকে support করো, ভালো ভালো কমেন্ট করো, তার জন্য অনেক ভালোবাসা, বিশ্বাস করো অনেক ভালোবাসা তোমাদেরকে।
এটা মনে হয় নষ্ট হয়ে যাবে। কালো
সে এই এতটুকুনি একটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। একটাই রিকোয়েস্ট করব তোমাদের কাছে শুধু, তোমরা ভিডিওটা যখন দেখছো একটা লাইক দিয়ে দেখো, একটা কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর কমেন্ট না করলে তো বুঝতে পারি না বলো যে কে লাইক করেছো, কারণ ফেসবুকে দেখা যায় লাইক করলে যে কে লাইক করেছে, কিন্তু কমেন্ট না করলে তো YouTube এ দেখা যায় না বা বোঝা যায় না যে কে আমার video দেখছো। তো প্লিজ একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিওগুলো তোমরা লাইক করে কমেন্ট করে শেষ পর্যন্ত দেখবে, আর আমার পাশে এইভাবেই থেকো। আর কি বলবো, মানে এটা অনেক দিন থেকেই চেয়েছিলাম যে আস্তে আস্তে একটু একটু করে যেন এগিয়ে যেতে পারি। অনেক কষ্ট দুঃখ মনে নিয়ে আজকে এই জায়গাটা এসেছি বলে অনেক লোকের অনেক কথা শুনেছি যে video ছাড়ে কি video এগুলো, এই video কেন করে, video কেউ করে নাকি, কি করছে না করছে সারাদিন সেগুলো video করে দেখাচ্ছে। কিন্তু আমি কারোর কথায় থেমে না থেকে আমি আমার মতন কাজ চালিয়ে যাচ্ছি বলে আজকে আমি জিরো থেকে আজকে 5000 সাবস্ক্রাইবার আমার হয়েছে, আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, আমার ভালোবাসার মানুষ তোমরা, 5000 সাবস্ক্রাইবার আমি করতে পেরেছি। তো আমি তাদেরকে অনেক, যারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করে তাদেরকে আমি অনেকবার ভালোভাবে বলেছি, তারা কিছুতেই বোঝেও না শোনেও না, তারা সে বাজে বাজে কথা বলে। তা তাদের উত্তর তোমরাই দেবে, আমি দেবো না। তোমরা কখন দেবে বলো তো? যখন আমাকে একটা অনেক বড় ফ্যামিলি তৈরি করে আমার পাশে থাকবে তোমরা। আমি এখান থেকে যদি কিছু নিজের পরিচয় তৈরি করতে পারি সেটাই হবে ওনাদের জন্য উত্তর, আমার তরফ থেকে ওনাদের জন্য উত্তর। তো এটাই বলবো, তোমরা আমার পাশে থেকো, যাতে আমি সুন্দর করে আমার নিজের পরিচয়টা সবার সাথে থাকতে পারি ভালোবেসে। আর অনেক কিছুই পরবর্তীতে ইচ্ছে আছে, যদি একটা নিজের একটা জায়গা তৈরি করতে পারি, অনেক কিছুই মোটামুটি প্ল্যানিং আছে। এমন নয় যে নিজে একটা টাকা ইনকাম করে শুধু নিজের স্বপ্ন শখ আহ্লাদ পূরণ করব, এমন একদমই আমার চিন্তাভাবনা নেই। অনেক কিছু চিন্তাভাবনা আছে, যতটুকুনি যা নিজের সাধ্য মতন এখন পারি, একটা ঘরের সাধারণ ঘরের বউ হয়ে চেষ্টা করি। আমার হাজব্যান্ডও ছোটোখাটো মানুষের মানে একটু অসহায় মানুষদের পাশে থাকি, কিন্তু একটা নিজে যদি YouTube থেকে একটা ইনকাম করতে পারি, অবশ্যই একটা বেশি অ্যামাউন্ট দিয়ে মানুষকে help করতে পারবো, মানুষের গরিব মানুষদের। আমরাও গরিব, তাহলেও যারা একটু পথে ঘাটে থাকে, রাস্তায় কত মানুষ খেতে পায় না, কত কষ্ট বলো, তাদের পাশেও একটু দাঁড়াতে পারবো। তো তাই জন্য তোমাদের support ভীষণ পরিমাণে প্রয়োজন। আমি এটুকুনি তোমাদের কাছে হাত জোর করে বলতে চাই যে আমার ভিডিওগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমার পাশে থেকো, আমার আর কিচ্ছু বলার নেই। তোমরা এখন আমার অনেক অনেক আপনজন, অনেক এই 5000 মানুষ আমাকে ভালোবাসে। আমার নিজের অনেক মানুষ কিন্তু আমার এখন ফোন করে না, খবর নেয় না, তার জন্য কিন্তু আমার মনে অনেক দুঃখ জানো তো, যে জানি না কখনো কারোর কোনো ক্ষতি করেছে কি না। হ্যাঁ, আমি সত্যি কথা যেমন বলতে পছন্দ করি, সত্যি কথা শুনতেও পছন্দ করি। তাই জন্য হয়তো মুখের ওপর অনেকে অনেক কথা বলে দিই, তো সেটা অনেকে খারাপভাবে নেয়, ভালোভাবে নিতে পারে না হয়তো, তাই জন্য অনেকে কিন্তু আমার খোঁজ নেয় না। আজকে এই কথাগুলো আমি হাসি মুখে বললেও আমার খুব কষ্ট হয়, মাঝে মাঝে ভীষণ কাঁদি ঘরে একা একা। কিন্তু আবার মনে বুঝ দিই যে ঠিক আছে, তারা আমার আত্মীয় স্বজন হলেও আমাকে পর করে দিলেও আমার এত বড় একটা YouTube এ ফ্যামিলি আছে, তারা তো আমাকে ভালোবাসে। আমি প্রত্যেক দিন video আপলোড দিই, তারা ভালো ভালো কমেন্ট করে, আমার সাথে থাকে, আমার ভিডিওগুলোকে দেখে ধৈর্য ধরে, তাদের সময় নষ্ট করে। তো তাই জন্য তোমাদেরকে অনেক thank you, অনেক ধন্যবাদ। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমার একটু একটু করে আমার স্বপ্ন পূরণের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর তোমরা যারা আমার YouTube ফ্যামিলি আছো, আমিও কিন্তু তোমাদের সকলের পাশে আছি, সকলের পাশে আছি আর সবসময় থাকবো, যতটা পারি থাকার চেষ্টা করি। তো thank you so much, একবার না বলে পারলাম না, thank you so much, love you, love you. তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ ভিডিওর সাথে। সবাই সাথে থেকো আর পাশে থেকো। বাই।